বন্ধুরা, স্ত্রীর সাথে করুন এই একটি কাজ, সফলতা আপনি অবশ্যই পাবেন। আর তার সাথে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা এমন পাঁচটি কাজের সম্বন্ধে জানব যে পাঁচটি কাজ আপনি রাত্রেবেলা ভুল করেও আপনার করা উচিত নয়। না হলে বন্ধুরা এমন বাড়ি থেকে মাতা লোক রুষ্ট হয়ে চলে যান। তো বন্ধুরা, সম্পূর্ণ তথ্য জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। বন্ধুরা, আমাদের দিনের শুরু হয় সূর্য উদয়ের সাথে সাথে আর সন্ধ্যা শুরু হয় সূর্য অস্ত যাওয়ার পরে। আর বন্ধুরা, তাই এই কারণে এই সময়কে শাস্ত্রে খুবই গুরুত্ব দেওয়া হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে সূর্য অস্ত যাওয়ার পরে এমন বেশ কিছু কার্য রয়েছে যে কাজগুলি কখনোই আমাদের করা উচিত নয়। বন্ধুরা, এই রকম একাধিক ঘর রয়েছে যাদের কিন্তু কখনোই উন্নতি হচ্ছে না। তার পেছনের কারণ হচ্ছে বাস্তুদোষ। আর বন্ধুরা, এই সমস্ত যে দোষগুলি রয়েছে সেগুলি কিন্তু অনেক সময় আমাদের কর্ম এবং আমাদের বাস্তু কিন্তু এর জন্য দায়ী হয়। তাই বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে এমন কিছু কাজ রয়েছে যেগুলি বাড়ির মহিলাদেরকে রাত্রেবেলা ভুল করেও কখনোই কিন্তু করা উচিত নয়। এতে কিন্তু বন্ধুরা দরিদ্রতা আসে। তো বন্ধুরা, আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনি যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অন করে নেবেন। বন্ধুরা, একজন যদি মহিলা চায় তার একটা বাড়িকে বা তার একটা পরিবারকে সে স্বর্গ বানাতে পারে, আবার এই একটা মহিলাই যে সম্পূর্ণ পরিবারকে নরকও বানাতে পারে। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন যে একজন মহিলাকে রাত্রেবেলা এই পাঁচটি কার্য কখনোই কিন্তু করা উচিত নয়? বন্ধুরা, এই কাজগুলি করলে বাড়িতে অর্থের সমস্যা দেখা দেয়। বন্ধুরা, আপনি বিশ্বাস করুন, যে বাড়িতে এই মহিলারা এই পাঁচটি কাজ করে থাকে সেই বাড়িতে কিন্তু দেখবেন দুঃখ, কষ্ট, অর্থের সমস্যা কিন্তু তাদের থাকবেই থাকবে। তো চলুন বন্ধুরা, এইবার আমরা জানব যে কি সেই কার্য। আমরা জানব সেই কি এমন গুপ্ত কার্য যে কাজটি স্বামীকে স্ত্রীর সাথে অবশ্যই রাতের বেলাতে গোপনে করা উচিত। বন্ধুরা, প্রথমেই হচ্ছে এখনকার দিনে সময়ের অভাবের জন্য যাতে কাপড়ের রং না উঠে যায় সেই জন্য অনেকেই আছে এরকম যারা রাতের বেলাতে কাপড় শুকুর দেয় বা কাপড়টি ভিজে সেটাকে ফেলে রাখে। তো বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, এর ফলে কিন্তু বাস্তুদোষ সৃষ্টি হয়। এমনকি মনে করা হয় রাতে নেগেটিভ শক্তি বিচরণ করে। তাই বন্ধুরা, ভুল করেও কিন্তু রাতের বেলায় হেতা সেতায় জামা কাপড় শুকোতে দেবেন না।
এছাড়াও বন্ধুরা, এইরকম অনেকেই আছে যাদের অভ্যাস রয়েছে এবং এই অভ্যাসটা কিন্তু বাজে অভ্যাস, যারা রাতে খাওয়ার পরে এঁটো থালা বাসন যে খাওয়া হয় বা হাঁড়ি কড়ায় রান্না হয় সেটা কিন্তু না ধুয়ে তেমনই ফেলে রাখা হয়। কিন্তু বন্ধুরা, এমনটা করাতে কিন্তু মাতা অন্নপূর্ণা অত্যন্ত রুষ্ট হন, আর এর ফলে বাড়িতে দরিদ্রতা এবং অর্থের সমস্যা মাথা চাড়া দিয়ে ওঠে। তাই বন্ধুরা, অবশ্যই আমাদের প্রয়োজন রাতে যে সমস্ত এঁঠো থালা বাসন বা আসবাবপত্র মানে যেগুলিতে আপনি রান্না করছেন সেগুলি সমস্ত কিছু ধুয়েই তারপরেই কিন্তু ঘুমাবেন। নাম্বার দুই, বন্ধুরা এখন মডার্ন যুগ, এই আধুনিক যুগে এরকম অনেক মানুষ আছে যখন তারা রাত্রিরে শোয় তখন তার পায়ের জুতো তারা খাটের নিচেতেই রেখে দেয়, মানে খাটের নিচে বা খাটের পাশে রেখে ঘুমিয়ে পড়ে, মানে ঘরের মধ্যেই। কিন্তু বন্ধুরা, এটা সম্পূর্ণ ভুল। আমাদের বাস্তুশাস্ত্রে বলছে এমনটা করাতে বাড়িতে অশান্তি এবং কলহ সৃষ্টি হয় এবং সাথে মাথার সমস্যার কিন্তু দেখা দেয়। আর বন্ধুরা, এইরকম অনেক মানুষ আছে যারা অন্ধকারে ঘুমাতে খুব ভালোবাসে। দেখবেন অনেকেই এমন আছে যে লাইট জ্বললে তাদের ঘুম আসে না, এটা একটা সমস্যা। কিন্তু আমাদের বাস্তুশাস্ত্র বলছে কখনোই কিন্তু লাইট বন্ধ করে মানে অন্ধকার ঘরে ঘুমানো কিন্তু উচিত নয়। হ্যাঁ বন্ধুরা, আপনি অল্প আলো জ্বালান, যে সমস্ত জিরো বাল্ব রয়েছে সেগুলি আপনি জ্বালান, কিন্তু একদম পুরো অন্ধকার ঘরে আপনি কিন্তু ঘুমাবেন না। এটা কিন্তু খুবই বাজে জিনিস। আপনি প্রদীপ জ্বালিয়েও রাখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। মোমবাতিও জ্বেলে রাখতে পারে, এতেও কোনো সমস্যা নেই। কারণ বন্ধুরা, নেগেটিভ শক্তি বা নেগেটিভ ঊর্জাকে আগমন করে। আর আপনি যদি অল্প পরিমাণে আলো জ্বেলে ঘুমাতে পারেন, এতে মাতা লক্ষ্মী প্রসন্ন হন। বন্ধুরা, দেখবেন এরকম অনেক মানুষ আছে যারা হাত পা না ধুয়ে বাড়ির মধ্যে প্রবেশ করে। আবার অনেক মানুষই আছে রাতে হাত পা না ধুয়েই ঘুমিয়ে পড়ে। কিন্তু বন্ধুরা, এটা মনে রাখবেন, এমনটা করাটা কিন্তু আপনার ভাগ্য কিন্তু এর ফলে খারাপ হতে থাকে। এর ফলে বাইরের যে নেগেটিভ শক্তি সেটা কিন্তু আপনার সাথে সাথে আপনার বাড়িতে প্রবেশ করছে। নাম্বার তিন, বন্ধুরা এখন এই বর্তমান সময়ে আমরা আছি যারা অনেক রাত্রি পর্যন্ত মোবাইল চালায়। এর ফলে কি হয়, আমাদের ঘুমাতে অনেক দেরি হয়ে যায়। কিন্তু বন্ধুরা, আমাদের শাস্ত্রে বলছে এটা কিন্তু একদম ভুল জিনিস। আর তাছাড়া বন্ধুরা, অনেক রাতে ঘুমালেও কিন্তু আমাদের স্বাস্থ্যে একটা ক্ষতি হয়, আর তার সাথে বাস্তুদোষ তো অবশ্যই হয়। এর ফলে বন্ধুরা বাড়িতে দরিদ্রতা আসে। আর বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, রাতে আপনাদের বাড়িতে যদি ঠাকুরঘর থেকে থাকে তাহলে সেই ঠাকুরঘর কিন্তু এমনি খুলে রাখবেন না। মানে আমি এটাই বলতে চাইছি যে আপনার বাড়িতে যে ঠাকুর ঘরে ঠাকুরের মূর্তি রয়েছে সেই মূর্তিতে আপনি একটা কোনো কাপড় দিয়ে ঢাকা দিয়ে দেবেন। এর ফলে কিন্তু মূর্তি দোষ কিন্তু লাগবে না। কারণ বন্ধুরা, এরকম জ্যোতিষশাস্ত্রে বেশ কিছু দোষ রয়েছে, পিত্ত দোষ, সাধুসর্গ দোষ, এরকম বেশ কিছু দোষ রয়েছে। এটাও কিন্তু একটা দোষ, মূর্তি দোষ। আর একটা কথা মাথায় রাখবেন, আপনি যখন ঘুমাবেন তখন আপনার পা যেন ভুল করেও দরজার দিকে না থাকে, এমনকি দরজার দিকে মাথা করেও ঘুমাবেন না, এতে কিন্তু আপনার আয়ু ক্ষয় হচ্ছে। বন্ধুরা, পরবর্তী হচ্ছে মাতা লক্ষ্মীর কৃপা সর্বদা বজায় রাখার জন্য আপনার বাড়ির বাস্তু মুক্ত হওয়া কিন্তু অত্যন্ত প্রয়োজন। তবে বন্ধুরা, বেশ কিছু নিয়ম রয়েছে, যে নিয়মগুলি পালন করেও কিন্তু আপনি আপনার বাস্তুদোষ থেকে মুক্তি পেতে পারেন এবং মাতা লক্ষ্মীকে প্রসন্ন রাখতে পারেন। বলা হয় বাড়িতে মাতা লক্ষ্মীর বাস তখনই হয় যখন ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। বন্ধুরা, আমাদের শাস্ত্র বলছে সূর্যাস্তের পরে বাড়িতে কখনো ঝাঁট দেওয়া উচিত নয়। তবে হ্যাঁ, সকালে যখন সূর্য উদয় হয় সেই সময়টায় ঝাড়ু দেওয়া অত্যন্ত কিন্তু শুভ জিনিস। সূর্য উদয়ের পর আর বন্ধুরা, আপনাদেরকে একান্তই যদি রাত্রে ঝাঁট দিতে হয় তাহলে যে নোংরা আবর্জনা, অর্থাৎ যে আবর্জনা রয়েছে সেগুলি আপনি বাড়ি থেকে বাইরে বার করবেন না, অর্থাৎ ঘরেরই একটি জায়গায় ঝুড়ো করে রাখবে, তাহলেই হবে। শুধু এইটুকুই নয় বন্ধুরা, আমাদের বাস্তুশাস্ত্রে ঝাড়ু রাখারও একটা নিয়ম রয়েছে। আমাদের বাস্তুশাস্ত্রে বলছে ঝাড়ু সবসময় একটি সাদা রঙের ধাগা, অর্থাৎ যে কারগুলি হয় বা সুতো হয়, সেটি ঝাড়ুতে বেঁধে রাখা উচিত। বন্ধুরা, আমাদের বাস্তুশাস্ত্রে বলছে আমরা যেমন টাকা লুকিয়ে রাখি তেমন ঝাড়ুকেও কিন্তু অবশ্যই লুকিয়ে রাখা উচিত, কারণ এর ফলে বাড়িতে দারিদ্রতা কখনোই কিন্তু আসে না এবং মাতা লক্ষ্মীর বাস সর্বদার জন্য বিরাজমান হয়। বন্ধুরা, ঝাড়ুকে সবসময় কিন্তু শুইয়ে রাখবে, এর ফলে কি হবে, আপনার বাড়িতে কিন্তু অর্থের সমস্যা কখনোই কিন্তু দেখা দেবে না। আর বন্ধুরা, ঝাড়ু সবসময় দক্ষিণ দিকে রাখবেন, এমনটা করাতে বাড়িতে সবসময় কিন্তু খুশি, আনন্দ, বৈভব সব সময় লেগে থাকবে। আর বন্ধুরা, রাত্রেবেলায় তো আপনি ঝাড়ু আপনার বাড়ির যে মেন দরজা রয়েছে সেখানে আপনি রাখবেন। এমনটা বলা হয়েছে যদি মুখ্য দুয়ারের কাছে যদি ঝাড়ু রাখেন তাহলে কোনো রকমের নেগেটিভ শক্তি আপনার বাড়িতে কিন্তু কখনোই প্রবেশ করবে না। কিন্তু বন্ধুরা, আপনি যেখানে খাবার খাচ্ছেন সেখানে কিন্তু ঝাড়ু ভুল করেও রাখবেন না, কারণ বন্ধুরা, আমরা যেখানে খাবার খাই সেখানেও কিন্তু মা অন্নপূর্ণা বাস করে। এমন জায়গায় যদি আপনি ঝাড়ু রাখেন তাহলে বাড়ির যে সদস্যরা রয়েছে তাদের স্বাস্থ্যের ওপরেও কিন্তু একটা খারাপ প্রভাব পড়ে। এবার চলুন বন্ধুরা, আমরা জেনে নিই পঞ্চম কাজটি, যেটি আমাদের রাত্রেবেলায় কখনোই করা উচিত নয়। বন্ধুরা, আপনার বাড়ির উঠানে তুলসী গাছ হয়তো অবশ্যই আছে। বন্ধুরা, তুলসী গাছ বাড়িতে থাকা কিন্তু অত্যন্ত লাভদায়ক। কিন্তু বন্ধুরা, সন্ধ্যার পরে তুলসী বৃক্ষকে আপনি ভুল করেও স্পর্শ করবেন না বা ছোঁবেন না, আর এতে আপনি না জল অর্পণ করবেন। কারণ বন্ধুরা, এই ভুলটি যদি আপনি করেন তাহলে ধনের দেবী মাতা লক্ষ্মী অত্যন্ত কিন্তু রুষ্ট হবেন এবং বাড়ি থেকে সমস্ত রকমের সুখ সমৃদ্ধি তা কিন্তু দূরে চলে যাবে। বন্ধুরা, যেই সময় সূর্য অস্ত যায় সেই সময় যে কোনো মানুষকে, স্ত্রী হোক বা পুরুষ, সেই সময় কিন্তু শুয়ে থাকা একদমই উচিত নয়। আর সেই সময় কোনো মানুষ ভোজন করাও উচিত নয়। এতে শুধুমাত্র যে অর্থের হানি হয় এমনটা কিন্তু নয়, স্বাস্থ্য সমৃদ্ধ একাধিক সমস্যাও কিন্তু মাথা চাড়া দিয়ে ওঠে। আর বন্ধুরা, সূর্য অস্ত যাওয়ার পরে না আপনি চুল কাটবেন না কাটাবেন। বন্ধুরা, এরকম অনেকেই আছে যারা সন্ধ্যাবেলায় বা রাত্রেবেলাতে দাড়ি কাটে, নখ কাটে। এমনটা করাটা কিন্তু জীবনের নেগেটিভ শক্তিকে জীবনের নেগেটিভ শক্তির প্রভাব ফেলে দেয়, এর সাথে অর্থহানি তো হয়ই। তো বন্ধুরা, এই ছিল সেই পাঁচটি কাজ যেটি রাত্রেবেলায় আমাদেরকে ভুল করেও কিন্তু এই কাজগুলি করা উচিত নয়। কিন্তু বন্ধুরা, এমনও কিছু কাজ রয়েছে যে কাজটি রাত্রেবেলায় স্ত্রীর সাথে করলে সেই ব্যক্তি বা সেই স্বামী কিন্তু অবশ্যই সফলতা অর্জন করে। বন্ধুরা, আচার্য চাণক্য একজন মহান জ্ঞানী, তিনি মহান পণ্ডিত ছিলেন। তিনি তার নীতিতে চন্দ্রগুপ্ত মৌর্যকে রাজার গদিতে তিনি বসিয়েছিলেন। তাই বন্ধুরা, আপনিও যদি সফল হতে চান, আচার্য চাণক্যের দ্বারা বলা এই কাজটি আপনি রাত্রেবেলাতে অবশ্যই করবেন। কারণ বন্ধুরা, আপনি যদি এই কাজটি রাতে স্ত্রীর সাথে করতে পারেন তাহলে আপনিও খুব শীঘ্রই কিন্তু কোটিপতির লাইনে কিন্তু আপনিও পড়তে চলেছেন। কিন্তু বন্ধুরা হ্যাঁ, এটা কিন্তু মনে রাখবেন, আচার্য চাণক্য এটাও বলেছিলেন, আপনি যখন স্ত্রীর সাথে এই কাজটি রাত্রেবেলায় করবেন, এই কাজটি করার ফলে কিন্তু অন্য কাউকে কিন্তু কখনোই ভুল করেও বলবেন না। আর যদি বলে দেন তাহলে লাভের বদলে কিন্তু উল্টে আপনার ক্ষতিই হবে। বন্ধুরা, আমাদের শাস্ত্রে নারীকে মায়ের সমান বলা হয়েছে বা মাতা লক্ষ্মীর সমতুল্য বলা হয়েছে। এরা বন্ধুরা, এরকম অনেক জায়গা রয়েছে যেখানে নারীদেরকে পূজাও করা হয়। বন্ধুরা, আচার্য চাণক্য অনুসারে রাতে শোয়ার সময় একজন স্বামীকে তার স্ত্রীকে মন খুলে তাকে প্রেম করা উচিত। স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম দূরত্ব থাকা কিন্তু একদমই উচিত নয়। যদি স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো মতের অমিল হয়ে থাকে তাহলে সেই সমস্ত কিছু রাতের বেলায় শেষ করে নেওয়া উচিত। নিজের সম্পর্ককে আগিয়ে নিয়ে যাওয়া উচিত এবং নিজের সম্পর্ককে আরও মজবুত করা উচিত। এমন ব্যক্তির ওপরে সর্বদা মাতা লক্ষ্মীর কৃপা অবশ্যই থেকে থাকে। বন্ধুরা, যে বাড়িতে রাতের বেলায় স্বামী স্ত্রী একে অপরকে প্রেম করে থাকে তাহলে সেই ঘর স্বর্গের সমান মনে করা হয়। আর এমন পরিবারকে ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। কিন্তু বন্ধুরা মনে রাখবেন, আচার্য চাণক্য বলেছেন যে বেডরুমে আপনি যে সময় কাটাচ্ছেন সেই সম্পর্কে আপনি কোনো তৃতীয় ব্যক্তিকে ভুল করেও জানাবেন না, সেটা আপনার বন্ধু হোক বা যেই হোক না কেন। না হলে বন্ধুরা আপনার পরিবার ধ্বংস হতে কিন্তু বেশি সময় লাগবে না। বন্ধুরা, আচার্য চাণক্য বলেছে, যখন স্বামী স্ত্রীর মধ্যে প্রেম বাড়ে তখন বাড়ির সম্পূর্ণতা অটোমেটিক কিন্তু খিঁচে চলে আসে, সেই ব্যক্তির জীবনে ধন দৌলত এসে মালামাল হয়ে ওঠে। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকু। তথ্যগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই আপনজনদের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন।